রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পদ্ধতিতে পরিবর্তন আসছে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের জন্য নিবন্ধন সনদ অর্জন করতে হয় প্রার্থীদের। এই সনদ অর্জন করতে প্রার্থীদের বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ নেওয়া শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। এজন্য একটি নীতিমালা রয়েছে। এই নীতিমালায় পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। একটি এজন্য একটি খসড়াও প্রস্তুত করা হয়েছে। জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর এ বিষয়ে পরিপত্র জারি করা হবে। রোববার পঁচিশে মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি প্রস্তাবিত নীতিমালা নিয়ে সভা করেছে মন্ত্রণালয়। সভায় পরীক্ষা পদ্ধতি এবং নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে এনটিআরসি বেশ কিছু প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাবনা নিয়ে আলোচনা হয়েছে। কয়েকটি বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এগুলো এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয় লেজিসলেটিভ বিভাগের মতামত পাওয়ার সংশোধনী নীতিমালা জারি করা হবে। নিবন্ধন পরীক্ষায় পদ্ধতি কি কি পরিবর্তন আসছে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, এ বিষয়টি খুব সেন্সিটিভ। এনটিআরসি সুপারিশ করেছে নির্বাচনে বা বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করার এনটিআরসি বোর্ড সভায় কীভাবে পরীক্ষা নেওয়া হবে সেটি ঠিক করা হবে। বোর্ড যদি মনে করে একটি পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করবে তাহলে সেটি তারা করতে পারবে। তবে এর অর্থ এই নয় যে কেবলমাত্র এমসিকিউ পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। এমসিকিউ এবং লিখিত পরীক্ষা এক ধাপে শেষ করা যেতে পারে, যেমনটি বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় করা হচ্ছে। লিখিত পরীক্ষা পুরোপুরি উঠে যাবে না এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা জানান, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অসংখ্য প্রার্থী অংশগ্রহণ করে থাকেন, যার ফলে নিবন্ধন পরীক্ষা শেষ করতে দীর্ঘ সময় লেগে যাচ্ছে। এই সময় কমিয়ে আনার জন্য এনটিআরসি এমন প্রস্তাব করেছে। দীর্ঘদিন ধরে চলে আসা একটি পরীক্ষা পদ্ধতি হঠাৎ বকরে বন্ধ করে দেওয়া যায় না। এছাড়া লিখিত পরীক্ষা না নিলে প্রার্থীদের বিষয়ভিত্তিক দক্ষতাও যাচাই করা সম্ভব নয়। এজন্য লিখিত অংশ রেখেই পদ্ধতির পরিবর্তন আনা হবে। শূন্যপদের দ্বিগুণ হবে, প্রার্থীদের ভাইবা দিতে পারবে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। অর্থাৎ শূন্য পদের সংখ্যা পঞ্চাশ হাজার হলে ভাইবায় এক লাখ প্রার্থী অংশগ্রহণ করবেন। শুধু ভাইবায় নয়, চূড়ান্ত ফলও শূন্য পদের সংখ্যা অনুযায়ী দেওয়া হবে। যতগুলো পদ শূন্য থাকবে তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে। শিক্ষা মন্ত্রণালয়ের এক উপসচিব জানান, শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকবে এনটিআরসি। এছাড়া যতগুলো পদ তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে। অর্থাৎ পদের সংখ্যা এক লাখ হলে উত্তীর্ণ হবে এক লাখ বিশ হাজার। বিজ্ঞপ্তির দিন থেকে বয়স গণনা করা হবে। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রত্যয়ন প্রার্থীদের বয়স গণনা করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে গণবিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।